70 টাকার দুই প্যাকেট ডিটারজেন্ট, অর্থাৎ 400 গ্রাম ডিটারজেন্ট পাউডার হচ্ছে একটা 70 টাকা এবং আরেকটা হচ্ছে 70 টাকা। এই 140 টাকার দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার এবং হচ্ছে 30 টাকা দামের একটি 1.5 লিটারের গোসলের মগ, একটি হচ্ছে 20 টাকা দামের একটি আকর্ষণীয় ঝুড়ি এবং 15 টাকা দামের একটি হচ্ছে ডিশ বার। অর্থাৎ এখানে 205 টাকার প্রোডাক্ট আছে। এই 205 টাকার পণ্য আপনারা কিনতে পারবেন মাত্র 68 টাকা 30 পয়সা। দুই প্যাকেট ডিটারজেন্ট হচ্ছে এবং হচ্ছে একটি গোসলের মগ, একটি হচ্ছে আপনার 15 টাকা দামের ডিশ বার এবং একটি হচ্ছে ঝুড়ি। অর্থাৎ এখানে এই 5 আইটেম প্রোডাক্ট আপনারা কিনবেন হচ্ছে মাত্র 68 টাকা 30 পয়সা, বিক্রি করবেন 100 টাকা। এটা এখানে খুচরা মূল্য 205 টাকার প্রোডাক্ট আছে, আপনারা কিনতে পারবেন মাত্র 68 টাকা 30 পয়সা। দর্শক, আপনারা জানেন আমাদের মান্থলি মেগা সেলস অফার চলতেছে, অর্থাৎ প্রতি মাসের শুরুতে সব প্রথম সপ্তাহের আপনার সোম, মঙ্গল এবং বুধবারে আমাদের এই মান্থলি মেগা সেলস অফার চলে। অর্থাৎ 10,000 টাকার প্রোডাক্ট নিলেই আপনার হচ্ছে 5% ডিসকাউন্ট পাবেন। সেই 5% ডিসকাউন্টে আমাদের এই প্যাকেজটা 68 টাকা 30 পয়সা প্রোডাক্ট কিনতে পারবেন। আমাদের সর্বনিম্ন প্রাইস হচ্ছে নর্মালি সর্বনিম্ন অ্যাভেলেবেল প্রাইস হচ্ছে 71 টাকা 90 পয়সা। খুবই দুর্দান্ত চলে এই প্যাকেজটি, হচ্ছে আপনার 100 টাকার ভিতরে 5 আইটেম, অর্থাৎ এখানে 205 টাকার পণ্য আপনারা বিক্রি করতে পারবেন 100 টাকা, আপনাদের কেনা থাকবে মাত্র 68 টাকা 30 পয়সা। তো যারা আমাদের মান্থলি মেগা সেলস অফারে অর্ডার দিতে চাচ্ছেন এবং সামিল হতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং অর্ডার করুন আরও বিস্তারিত জানার জন্য। এই বলে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা: শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, K. M. Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে। চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।